চিংড়ি মাছের এই রেসিপিটা রান্না করতে লাগে একদম দশ মিনিট আর খেতে অনেক বেশি মজা হয়। সাথে থাকছে ঝরঝরে পোলাওর একটা রেসিপি। প্যানে কিছুটা তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ সটে করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি এখানে খোসা সহ চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রকমের চিংড়ি নিতে পারেন। এবার এতে এক কিউব বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে দিলে এই রান্নার ঘ্রাণটা অনেক বেশি ভালো হয়। এবার কিছু কুচি করে রাখা কাঁচা লঙ্কা আর কয়েকটা কারি পাতা অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটা আমি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়েছিলাম আর খেয়ে এত বেশি ভালো লেগেছিল যে বাসায় অবশ্যই ট্রাই করতে হবে ভেবে আমি ট্রাই করেছিলাম। আর এটা এত বেশি মজা হয় আর রান্না করতে একদমই সহজ হয়। আপনি একদম কথা বলতে বলতে নিমিষে এটা তৈরি করে ফেলতে পারবেন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা সয়া সস। এই রান্নাটাতে একদমই কম মশলার ব্যবহার করতে হয় আর রান্নাটা করতেও অনেক বেশি সহজ। এই যে দেখুন, এইটুকু মশলাতেই কিন্তু এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটাকে বেশ ভালো করে হাই হিটে ভাজতে হবে। সব কিছু ভাজা ভাজা হয়ে গেলে সবশেষে আমি এখানে চিনি অ্যাড